হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা তারাপীঠ। হ্যাঁ, ঠিকই শুনেছো, আমরা যাচ্ছি তারাপীঠ। তো এই তারাপীঠটা কোথায় সেটা আমি তোমাদেরকে বলবো, তো দেখতে থাকো। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো আমরা যাবো না যাবো নাই ভাবছিলাম, কিন্তু আবার যখন বেরোচ্ছি তখন দেখছি যে না, এরকম রোদ উঠেছে, তো খুবই ভালো লাগলো। তো এখন আমরা চলে এসেছি সেই তারাপীঠ। হ্যাঁ, এটা হচ্ছে তারাপীঠ, এটাকে বলা হয় দ্বিতীয় তারাপীঠ। আমি ফেসবুকে, ইউটিউবে অনেক দেখেছি, আসার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু আমি আসতে পারছিলাম না, যেহেতু আমার বরের ছুটিও ছিল না গো, আর বৃষ্টিও হচ্ছিলো। প্রথমত যে বৃষ্টির কারণ, খুব লাগাতার বৃষ্টি হচ্ছিলো, তো লাগাতার বৃষ্টির কারণে আমরা আসতে পারছিলাম না। তো আজ আমি ডিসাইড করেই নিয়েছিলাম যে আজকে আমি যাবই। তো কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, আর যখন আমরা বেরোবো তখন রোদ উঠে গেল, কিন্তু পাঁচটা বাজছে, বিকেল পাঁচটা বাজছে এখন। তো দেখো আমরা চলে এসেছি, এখানে নেবো হচ্ছে, এখানে সমস্ত কিছু পাওয়া যায়, পুজোর ডালা পাওয়া যায়, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো আমি এখান থেকে জুতো রেখে হাত ধুয়ে তো আমরা একটা মায়ের মায়ের পুজোর জন্য একটা ডালা নিয়ে নিলাম। তো এখন আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এসেই দেখছি একটা খুব সুন্দর দৃশ্য, যেটা হচ্ছে মায়ের আরতি হচ্ছে, মায়ের আরতির সময় এটা। তো অনেক লোকজন এসছে পুজো দেবে বলে, তো তারা এখানে দাঁড়িয়ে ছিল, কারণ যেহেতু গেটটা এখানে বন্ধ ছিল। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা চাইলেই অবশ্যই একবার আসতে পারো। আর তোমরা যদি জানতে চাও যে জায়গাটা কোথায়, তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট বক্সে বলে দেবো জায়গাটা কোথায়। আর এখানে মায়ের ভোগ খাওয়ানোরও ব্যবস্থা আছে, তোমরা যদি সকালের দিকে আসো পুজো দিতে, তাহলে তোমরা এখানে ভোগ খেতে পারো। আমি যেহেতু বিকেলের দিকে এসেছি, তো এখানে বিকেলে ভোগ খাওয়ানোর ব্যবস্থা নেই। তো দেখো কত লোক এসছে, আর আমি আমার মেয়ে দাঁড়িয়ে আছি এখানেতে পুজো দেবো বলে লাইনে দাঁড়িয়ে আছি। তো লাইনটা দেখো কত, মানে কত লোক এখানে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে, অনেক দূর দূর থেকে এখানে লোক আসে। আমি বলবো তোমাদেরকে অবশ্যই তোমরা একবার হলেও এখানে ঘুরে যেতে পারো, দ্বিতীয় তারাপীঠ যেটাকে বলা হচ্ছে এখানে। তো আমি চলে এসেছি, এই যে পুজো দেবো মায়ের চরণে আমি এখন আলতা দিলাম, আলতা দিয়ে এবার আমি চলে যাব মায়ের মূর্তির সামনে, যেখানে এই দেখো চলে এসেছি মায়ের মূর্তির সামনে। তো এখানে আমি মাকে, যেহেতু আমি পুজো নিয়ে এসেছি, তো আমাকে পুরোহিত মশাই বললেন যে তুমি নিজের হাতে মাকে মালাটা পরিয়ে দাও। আমার সত্যি বলছি, আমার ভীষণ ভালো লেগেছে যে মাকে নিজের হাতে মালাটা পরাতে পেরে, আমার খুব ভালো লেগেছে। আমি তোমাদেরকে বারবার একটা কথাই বলছি, একবার হলেও তোমরা এই দ্বিতীয় তারাপীঠে তোমরা আসতে পারো। তো এখন আমরা পুষ্পাঞ্জলি দেবো। তো পুরোহিত মশাই বললেন তোমরা পুষ্পাঞ্জলি দেবে, তো আমি বললাম হ্যাঁ আমরা দেবো। তো এখানে আমরা পুষ্পাঞ্জলি দেবো। দেখো এই যে পুষ্পাঞ্জলি দিচ্ছি, এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছি আমরা সবাই।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে এটাকে বাঁধতে হয়, সবাই বললো এটাকে বেঁধে দিতে। তো মানে মনে যা মনস্কামনা আছে এটাকে বলে এটাকে বেঁধে দিতে হয়। তারপর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার এবার আমরা চলে যাব বাড়ির দিকে।
সমস্ত দর্শনার্থীকে জানাই, আপনারা নাট মন্দিরে চলে যান।
তো সিঁড়ি থেকে নেমে দেখছি যে এখানে বৃষ্টি পড়ছে। তো কী করবো, বৃষ্টিতে ভিজে ভিজে যেতে পারবো না।
আপনারা নাট মন্দিরে চলে যান।
তো মাইকে অ্যানাউন্স করছে যে তোমরা এখানে বৃষ্টিতে না ভিজে একটা যে মানে ভোগ খাওয়ানোর যে জায়গাটা আছে সেখানে গিয়ে তোমরা বসতে পারো।
সমস্ত দর্শনার্থীকে জানাই, আপনারা নাট মন্দিরের ভেতরে চলে যান। আপনারা নাট মন্দিরের ভেতরে।
তো আমরা এখানে চলে এসেছি।
বৃষ্টি পড়ছে বাইরে, সেই জন্য আমরা এখন মন্দিরের ভেতরে আশ্রয় নিয়েছি। বৃষ্টি থামলে তারপর আমরা বেরোবো। দেখো সব ভক্তরা এখন আস্তে আস্তে করে ও একটা চেয়ার পেয়ে গেছে, একটা চেয়ার পেয়ে গেছে, বসে পড়েছে।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।